আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমরা চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি পৃথিবীর সবচাইতে ছোট্ট দেশ ভ্যাটিকান সিটি। আপনারা দেখছেন ভ্যাটিকান সিটির তে লোকজনের সমাগম এবং ভ্যাটিকানের চতুর্দিকে এর সৌন্দর্য, বিল্ডিং এবং সেই স্থাপনাগুলো। আমরা কথা না বাড়িয়ে চলে যাব আমরা ভ্যাটিকান সিটির মূল স্থানে। ভ্যাটিকান সিটি ইতালির রাজধানী রোম শহরের ভেতরেই অবস্থিত পৃথিবীর ছোট্ট দেশ ভ্যাটিকান সিটি। এটি হচ্ছে একটি নগর রাষ্ট্র, যার প্রধানই হচ্ছে পোপ। তার কথায়, অর্থাৎ পোপের কথায় এখানে সব কিছুই চলে এবং কাজকর্ম হয় ভ্যাটিকান সিটিতে। ভ্যাটিকান সিটি সাধারণত ইতালির কাছ থেকে ল্যাটেরান চুক্তি মাধ্যমেই কিন্তু স্বাধীনতা লাভ করে। সেই চুক্তির মাধ্যমেই আজকে ভ্যাটিকান সিটি এর জন্ম হয়। আপনারা যে দেখতে পাচ্ছেন আমার সামনে শত শত ফরেনার, সবাই কিন্তু এই ভ্যাটিকান সিটিকে দেখার জন্য এগিয়ে যাচ্ছে এবং কেউ কেউ দেখে শত শত লোক আবার ফেরত আসছে। আমরা দেখব এই ভ্যাটিকান সিটির সৌন্দর্য। দেখতে পাচ্ছেন যে সূর্য ডুবে যাচ্ছে, সন্ধ্যা নেমে আসছে। এই মুহূর্তে ভ্যাটিকান সিটির তে কতগুলো লোকজন। ভ্যাটিকান সিটির বিশাল এক কর্মযজ্ঞ এবং বাসিলিকা তৈরি করা আছে। এই বাসিলিকা তৈরি করা হয় প্রাচীন আমলে।
ভ্যাটিকান সিটির আমরা যদি এরিয়াটা ঘুরিয়ে দেখাই, এরিয়া তো অনেক দূরে, আমরা জানবো এর এরিয়া কতটুকু এবং এর বিশাল এক কর্মযোগ্য এবং বিল্ডিংগুলো সেই প্রাচীন আমল থেকেই এইভাবেই তৈরি হয়ে আছে। ভ্যাটিকান সিটি এই সেই মূল কেন্দ্র। 1929 সালে ইতালির কাছ থেকে স্বাধীনতা লাভ করে ভ্যাটিকান সিটি। দেখছেন এই ভ্যাটিকান সিটির চত্বরটি, এটাই পৃথিবীর সবচাইতে ছোট দেশ নামে পরিচিত ভ্যাটিকান সিটি। দেখতেছেন ভ্যাটিকান সিটিতে লোকজনের সমাগম এবং একদল স্বেচ্ছাসেবক দল এখানে। এ সাইডে সেফটি এবং এখান দিয়ে আপনার লোকজন বেরিয়ে আসছে ভ্যাটিকান সিটি থেকে। আমরা আরো ভিতরে যাব। এবং সেই প্রাচীন আমলেই কিন্তু এই কলম দিয়ে তৈরি করা আছে।
Il dit jamais ce qu'il fait.
আমরা এসে পড়েছি বলতে গেলে মাঝ মাঠে। ভ্যাটিকান সিটির বর্তমানে যিনি পোপ আছেন 267 নম্বর এখন পর্যন্ত স্বাধীনতা হওয়ার পর থেকেই এই পোপ এখন বর্তমানে দায়িত্ব পালন করছেন এবং তার কথাই এই ভ্যাটিকানের সব কিছুই চলে প্রশাসনিকভাবেই। এবং ভ্যাটিকানের উপরে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে ভাস্কর্যগুলো তৈরি করা আছে এবং চারদিকে রাউন্ডভাবে ভ্যাটিকানটি তৈরি করা আছে। এর মূল স্থান।
আমরা এই সাইডে যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে একটি ঝর্ণা, যিনি এখান দিয়ে পানি প্রবাহিত হয়। তো এখন ঝর্ণাটি বন্ধ আছে এবং এই সাইডে লোকজন। ভ্যাটিকান সিটির মূল আয়তন 49 বর্গ কিলোমিটার, এত অল্প একটি জায়গা। এবং আমরা যদি মাইলের হিসাব করি তবে 19 মাইল মতো এই ভ্যাটিকান সিটির আয়তন। এবং ভ্যাটিকান সিটির মূল স্থান হচ্ছে এটি। এবং ভ্যাটিকান সিটির 2019 সালে এই ভ্যাটিকান সিটিতেই জনসংখ্যা গণনা করা হয়। সেই 2019 সালে ভ্যাটিকান সিটির মোট জনসংখ্যা ছিল 825 জন। এবং আরও অবাক হবেন যে ভ্যাটিকান সিটির সবাই কিন্তু ভ্যাটিকানের বাইরেই জন্মগ্রহণ করে। এই ব্যাসিলিকাটি 16 শতকে নির্মাণ করা হয় এবং পরবর্তীতে 1948 সালে ভ্যাটিকান সিটিকে বিশ্ব ঐতিহ্য হিসাবে স্বীকৃতি প্রদান করে। আপনারা যে স্থানটি এখন দেখছেন এটি হচ্ছে মূল স্থান এবং এখানে চেয়ার দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন যে চেয়ার, এবং ওই জায়গায় যে এই জায়গাতে পোপ কিন্তু ভাষণ দেন দাঁড়িয়েই, এবং সবাই এই চেয়ারে বসে এবং এই সব জায়গা থেকেই কিন্তু পোপের বক্তব্য শোনেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতেছেন যে এই ভাস্কর্যটি এখানে নৌকার রূপে কিন্তু এটি তৈরি করা আছে। নৌকার ওপরে এই ভাস্কর্যটি তৈরি করা আছে এবং এখানে এক একজনের হাতে এক একটি ইচ, মা বাবা, এবং এখানে হাজার বর্ণের মানুষের কিন্তু ভাস্কর্য তৈরি করা আছে। আপনারা উপলব্ধি করলে দেখবেন এবং ভালো করে তো দেখতে পাবেন। এখানে কিন্তু একজন আফ্রিকান, আপনারা তার চুলের বা এর ই দেখেই বুঝতে পারছেন। এই যে আরেকজন বসে আছে এক চিন্তায় মগ্ন হয়ে, এবং এই ভাস্কর্যগুলো এক একটি অর্থ বহন করে এমনভাবেই কিন্তু এটি তৈরি করা আছে এই ভ্যাটিকান সিটিতে। এবং এই ভ্যাটিকান সিটির এত সুন্দরভাবে তৈরি করা আছে এই স্থানটি, যা দেখলেই মনটা জুড়িয়ে যায়। দেখতেছেন ভ্যাটিকান সিটির দেখতেছেন ভ্যাটিকান সিটি। এই ভ্যাটিকান সিটি হচ্ছে পৃথিবীর সবচাইতে ছোট দেশের তালিকায় স্থান গ্রহণ করে আছে। এবং এই ভ্যাটিকান সিটির চতুর্দিকে যে ভাস্কর্যগুলো আপনাকে যদি আবারও দেখায়, এটি হচ্ছে প্রধান বাসিলিকা ভ্যাটিকান সিটির, এবং মাঝখানে বিশাল এক আপনার একটি পিলার তৈরি করা আছে এবং চতুর্দিকে রাউন্ডভাবে এই ভ্যাটিকান সিটির বিল্ডিং বলেন বা এই পিলার দিয়ে এর সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে এই ভ্যাটিকান সিটিতে। ভ্যাটিকান সিটির বিশাল এক প্রাচীন ঐতিহ্যের যে গল্প এবং ইতিহাসে লিখে আছে সেটা আপনারা অনেকেই জানেন। আমি আর কিছু না বলেই ভ্যাটিকান সিটির আজকের ভিডিও এখানেই আমরা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।